রান্না করব একদম নিরামিষ পদ্ধতিতে ফুলকপির রসা। ফুলকপিগুলো ভাইয়া ভালো করে একটু ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো কিন্তু গরম জলে ভাপ দিয়ে জলটা ফেলে দিয়েছি। এবার ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ফুলকপির জন্য কি কি উপকরণ কেটেছি দেখো, মটরশুঁটি কেটে রেখেছি ধুয়ে পরিষ্কার করে, এখানে আদা জিরা মশলা বেটে রেখেছি। এবার হলুদ দিয়ে ফুলকপিটাকে একটু ভেজে নিচ্ছি। তো এদিকে ফুলকপিটা ভাজা হতে হতে ওইদিকে বাকি মশলাগুলো রেডি করে নেব। তো চলো দেখি ফুলকপি ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে রাখলাম। জিরা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে লাল লাল করে একটু ভেজে নেব। আলুগুলো যতক্ষণ না ভাজা হচ্ছে একটু লাল লাল ততক্ষণ একটু ভেজে নিচ্ছি। আর এভাবে নিরামিষ ফুলকপি খেতে ভীষণ ভালো লাগে। তো এদিকে কিন্তু মশলাটা দিয়ে দিলাম। মশলা যেমন দিয়েছি এখানে আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ, টমেটো আর মটরশুঁটি, 1 চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ লঙ্কার গুঁড়া দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। 10-15 মিনিট এভাবে লো ফ্লেমে কষিয়ে নেব। তো মশলাটা কষে গেলে এবার সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তো এদিকে কিন্তু মশলাটা খুব সুন্দর, দেখো কালারটা কি সুন্দর এসছে। আর তোমরা হয়তো ভাবছো এই সিজনে আবার কেউ ফুলকপি খায়। তো ঢাকা দিয়ে 10 মিনিট পরে আবার ফিরে এসলাম।
মশলাটা কিন্তু খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে।
হ্যাঁ বন্ধুরা, আমরা এই সময় ফুলকপি খাই।
এভাবে একটু 10-15 মিনিট কষিয়ে নেব।
পাহাড়ের ফুলকপিগুলো একদম শীতকালের মতনই লাগে খেতে। তো এখন এই ফুলকপিগুলো খেতে একদম ভীষণ টেস্টি লাগে।
এবার ফুলকপিটা দিয়ে দেব। মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে।
তো আবার অনেক দিন পর আজকে এই ফুলকপির রসাটা একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না করলাম।
এবার ফুলকপিটা দিয়ে দিলাম।
ভাজা ফুলকপিগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি।
ফুলকপিটা দিয়ে 10-15 মিনিট কষিয়ে নেব।
ভাজা হয়ে গেলে বাকি মশলাগুলো দিয়ে দেবো।
ফুলকপিটা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পর আবার ফিরে আসছি।
আর এদিকে দেখো মশলাটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। 5-7 মিনিট ভেজে নিয়ে এখন আমি জলটা এর মধ্যে দিয়ে দেব। তো দেখো মশলাটা কি সুন্দর ফুলকপির কালারটা এসছে, তো দেখতেই পারছো। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ঢেকে দেব। মশলা বলতে সমস্ত সবজিগুলো। তো এবার একটু ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য, যাতে ফুলকপিগুলো সিদ্ধ হয়ে যায়। এদিকে 10 মিনিট পর ফিরে এসে দেখি তরকারিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এখন আমি তরকারিটা সামান্য একটু ঘি দিয়ে নামিয়ে দেব। তোমরা ঘিটা স্কিপ করে যেতে পারো। যাই হোক, ফুলকপির রসাটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর তোমরা কিরকম ভিডিও দেখতে চাও কমেন্টের মাধ্যমে।